খা, তোর নাকি অনেক পানি তৃষ্ণা লেগেছে, তুই এটাই খা, এটা খেলে তোকে অনেক ভালো লাগবে, পানি তৃষ্ণা লাগবে না।
যাক বাবা, আমার অনেক পানি তৃষ্ণা লেগেছিল, এখন আমি খাবো এটা। আরে আরে, তুমি করছো কি? এই রমজান মাসে তুমি পানি খাচ্ছ, তাহলে তোমার তো সিয়াম নষ্ট হয়ে যাবে। আরে মা, আমি তো খাচ্ছি না, একটু পানি দেখছিলাম।
নাজাত পাবে এমন রোজা রাখতে যদি পারো, কে ঠেকাবে প্রতিদান সাধ্য নাই যে কারো। রোজা রাখা খোদার বিধান কুরআনে তার কয়, রোজা রাখা খোদার বিধান কুরআনে তার কয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা রেখে করো যদি সত্য মিথ্যার খেলা, বুঝবে তুমি সেদিন ঠিকই ফুরাই যদি বেলা। নামাজ রোজা করলে তোমার থাকবে না আর ভয়, নামাজ রোজা করলে তোমার থাকবে না আর ভয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা মানে ইফতারি আর সারি খাওয়া নয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়।
হ্যাঁ, তুই ভালো করে নাচ, আরো জোরে নাচ, তোকে অনেক ভালো লাগবে। রোজা লাগবে না, ভালো করে নাচ, অনেক ভালো লাগবে তোকে, ভালো করে নাচ। হ্যাঁ, তুই ভালো করে নাচ, অনেক ভালো লাগবে তোকে, ভালো করে নাচ।
আরে আরে
আরে আমার খুব সিয়াম লেগেছে, আমি আর থাকতে পারছি না।
আরে আরে আপু, তুমি আমার গান শোনাটাই নষ্ট করে দিলা। আর একবার ডিস্টার্ব করলে তোমাকে ঘর থেকেই বের করে দেবো। সও।
হ্যাঁ, তুই ভালো করে নাচ, হা হা হা, অনেক ভালো লাগবে তোকে।
আমি আর থাকতে পারছি না, আমাকে খুব সিয়াম লেগেছে।
আরে আরে আপু, তোমার কি বেশি ছিয়াম লেগেছে? এখানে তো কেউই না, আমি তোমাকে খেতে দেবো।
মা তো আমাকে বকবে।
আরে আরে, এখানে তো মা নেই, আমি তোমাকে খেতে দিচ্ছি।
হ্যাঁ, তুই ভালো করে খা, খেলে আর তোকে সিয়াম লাগবে না, ভালো করে না।
আরে আরে তোমরা কি করছো? তুমি গান শুনছো, তুমি খাচ্ছ, এগুলো তো করা যাবে না।
আরে মা, আমি তো খাচ্ছি না, আমি তো নতুন বই পড়ছি।
তাহলে তোমার পিছনে দেখাও।
আরে মা, আমার পিছে কিচ্ছু নেই।
আমি তো কেবলই দেখলাম তুমি খাচ্ছ।
আরে মা, আমার পিছে কিচ্ছু নেই, শুধু বই আছে।
তাহলে ঠিক আছে।
আরে তুই এখানে থাক, একটু বাইরে যেয়ে ঘুরে আসি। এত সিয়াম লেগেছে, চুরি করে খেতে ধরলাম, তাও মা দেখে ফেললো। যাই একটু বাইরে যাই।
এই তো দেখছিস জুস, এই জুসটা খেলে তুই এসির মতো ঠান্ডা হয়ে যাবি। এটা খা, এটা খা।
এটা খেলে আমি এসির মতো ঠান্ডা হয়ে যাব। তাহলে তাহলে আমি এটাই খাবো।
খা, তোর নাকি অনেক পানি তৃষ্ণা লেগেছে, তুই এটাই খা, এটা খেলে তোকে অনেক ভালো লাগবে, পানি তৃষ্ণা লাগবে না।
যাক বাবা, আমার অনেক পানি তৃষ্ণা লেগেছিল, এখন আমি খাবো এটা।
আরে আরে তুমি করছো কি? এই রমজান মাসে তুমি পানি খাচ্ছ, তাহলে তোমার তো সিয়াম নষ্ট হয়ে যাবে।
আরে মা, আমি তো খাচ্ছি না, একটু পানি দেখছিলাম।
ঠিক আছে।
এত ক্লান্ত লাগছে, যাই একটু ঘুমিয়ে পড়ি।
তুই ঘুমা, ঘুমালে তোকে অনেক ভালো লাগবে। তোকে নাকি পানি তৃষ্ণা লেগেছিল, পানি দিয়েছিলাম, তাও তো তুই খালি খেতে পারলি না। এখন তুই ঘুমা, একটু পরে আজান দেবে, তোকে আমি সলাৎ পড়তে দেব না। ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, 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 ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়।
একটি খুশির সংবাদ শুনুন, একটি খুশির সংবাদ শুনুন, একটি খুশির সংবাদ শুনুন। যে যে সিয়াম ছেড়ে দিবে তার জন্য 10,000 টাকা পুরস্কার রয়েছে। যে যে সিয়াম ছেড়ে দিবে তার জন্য 10,000 টাকা পুরস্কার রয়েছে।
আরে 10,000 সিয়াম ছেড়ে দিলে 10,000 টাকা পুরস্কার পাবো। আমি তো 10,000 টাকা দিয়ে অনেক কিছু করতে পারবো। দেখি যাই তো।
তুই সিয়াম ছেড়ে দে, 10,000 টাকা দিয়ে তুই অনেক কিছু কিনতে পারবি, কিন্তু সিয়াম রেখে কি তুই কিছু কিনতে পারবি? তুই সিয়াম ছেড়ে দে, সিয়াম ছেড়ে দে, তুই সিয়াম ছেড়ে দে।
আরে আরে ভাই, আমি সিয়াম ছেড়ে দেবো।
আরে আরে, আপনি মাত্র 10,000 টাকাতে সিয়াম ছেড়ে দিবেন? জানেন একটা সিয়ামের কত মূল্য? আর আপনি হাদিস কালাম জানেন, আপনি এরকম ধোকা দিচ্ছেন কেন?
আমি তো ধোকা দিচ্ছি না, আমি ওদের মন পরীক্ষা করছিলাম।
তোমরা জানো রোজা কি? রোজা মানে ইফতারি আর সারি খাওয়া নয়। রোজাই করে আত্মশুদ্ধ যদি রোজা হয়। রোজা মানে ইফতারি আর সারি খাওয়া নয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। পাপের কালি দিয়ে যদি ভরে রাখো মন, না দাও যদি যাকাত তুমি থাকবে না এই ধন। পাপের কালি দিয়ে যদি ভরে রাখো মন, না দাও যদি যাকাত তুমি থাকবে না এই ধন। লোভ দেখানো নামাজ রোজা কোনো কাজে নয়। লোভ দেখানো নামাজ রোজা কোনো কাজে নয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। নাজাত পাবে এমন রোজা রাখতে যদি পারো, কে ঠেকাবে প্রতিদান সাধ্য নাই যে কারো। রোজা রাখা খোদার বিধান কুরআনে তার কয়। রোজা রাখা খোদার বিধান কুরআনে তার কয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা রেখে করো যদি সত্য মিথ্যার খেলা, বুঝবে তুমি সেদিন ঠিকই ফুরাই বেলা। নামাজ রোজা করলে তোমার থাকবে না আর ভয়, নামাজ রোজা করলে তোমার থাকবে না আর ভয়। রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়। রোজা মানে ইফতারি আর সারি খাওয়া নয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়, রোজাই করে আত্মশুদ্ধি যদি রোজা হয়।
দেখছো সিয়াম মানে কি? সম্মানিত উপস্থিতি, উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে উক্ত কৌতুক দ্বারা বোঝা যায় যে আমরা সিয়াম রেখে কোনো কিছু লোভ করে খাবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।